এই, ও কোরআন হাদিস জানে না, খালি উল্টো পাল্টা বলে। তা কোরআন হাদিস কাদের কাছে বলবেন? যারা 40 বছর তবলিগ করে এখন হারাম খায়, যারা 60 বছর জলসা শুনে এখন নামাজ পড়ে না, যারা 50 বছর ওয়াজ শুনে এখন দাঁড়িয়ে কলম ধরে স্টার মারে, যারা 55 বছর ওয়াজ শুনে এখন বাম্মার ভাত খায় না, এদের কাছে কোরআন হাদিস বলে কোনো লাভ হবে? কথা বলে না, হবে? খোদার কসম, নবীর মেম্বারে বসে চ্যালেঞ্জের সাথে বলে যাচ্ছি, এতগুলো লোক এখানে বসে আছেন, বিশেষ করে আমার তরুণ যুবকেরা, এই যুবক ছেলেরা, আমি তোমাদের মতো একজন যুবক, খোদার কসম, তোমাদের দুটো পা দাও, আমি পায়ে ধরে বলে যাচ্ছি, তোমাদের দক্ষিণ দুর্গাপুরে জুমা মসজিদ দাঁড়িয়ে আছে, আজান দিলে কোন গোবর খাওয়া মাল বাধা দেয় না। দেয়? ধরলি ধুলো দেবো। আরে হ্যাঁ না, না, তুমি নামাজ পড়তে গেলে কেউ তোমাকে 307 ধারা কেস দেয়? তাকিয়ে দেখো, উত্তরপ্রদেশ চলছে, মসজিদ ভেঙে দিচ্ছে, নামাজ পড়লে কেস করছে। খোদার কসম, গত কালকেকার কথা বলছি, গুজরাটের একটা অটোওয়ালা রাস্তার পাশে অটো সাইড করে খালি জায়গায় নামাজ পড়ছিল, তাকে নিয়ে জেলে ভরে দিয়েছে। এই দুর্গাপুরের মুসলমানের বাচ্চারা, আমি বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জিহাদী, আমার কথাটা আজকের লিখে নাও। এমন একটা দিন আসবে, আজকে তোমরা মসজিদে যাচ্ছ না, কিন্তু এমন একটা দিন আসবে তোমরা মসজিদে যাওয়ার জন্য ছটফট করবে, কিন্তু সেদিন মসজিদ তোমাদের নেবে? নেবে না। কারা? আমাদের যুবকরা মসজিদে যাবে? চুপ কর। চেংড়ারা মসজিদে যাবে? চেংড়ারা নামাজ পড়ে দুটো কারণে। সত্যি কথা বলবো? আপনারা বলতে বললি বলবো, বলবো? তোয়ালে তোয়ালে মালগুলো যেগুলো শেয়ানা হয়ে উঠেছে, 15-16 বছরের ছেলেরা, এরা নামাজ পড়ে দুটো কারণে। নাম্বার 1 কারণ হলো, যখন নতুন নতুন জোঁকে ধরে, মালগুলো বুঝতে পেরেছে, হাসি দেখে বোঝা যায়। মানে নতুন নতুন যখন প্রেম করা ধরে, 12:30টায় জোহরের আজান, এ মালের নামাজের কথা বলতে হবে। আল্লাহর কি রে বা, 11টায় রেডি। জিব্রাইলের চোখ বুলু হয়ে গেছে। ও আল্লাহ, না, আজান তো 12:30টা, এ তো মাল 11টায় রেডি। পুরো আমার ফুফতো ভাই গো, জোহরের নামাজ পড়তে গিয়ে আল্লাহর কাছে দোয়া করছে, রব্বানা যালামনা, আল্লাহ, আজকের আসরের পরে গ্রামে বেরোবো, সকিনার চাঁদের মতো মুখটা যেন দেখতে পাই, লা ইলাহা ইল্লাল্লাহ। ঠিক বললুম না ভুল বললুম? আর একটা কারণ, আর একটা কারণ, বাপ মা ভাই বোন কেউ মরে গেলি 2-4 দিনের জন্য মসজিদে যাবে, তাছাড়া মসজিদে যাবে না। এই দুর্গাপুরের মুসলমান, খোদার কসম। এই, আমি এখানে একটা দারুণ মশলা বলছি, যেহেতু মাদ্রাসার জলসা, মশলাটা শুনলে আপনারা চমকে উঠবেন। আচ্ছা, জ্ঞানী মানুষ বুঝে ওয়াজ শুনুন। আচ্ছা বা, যদি কোনো পুরুষ ওই হাতে একটা বিদেশি মালের বোতল, মানে বুঝতে পারছেন? আরে চুল্লু টুল্লু বাংলা মাল নয়, অফিসার চয়েস। হাসি দেখে বোঝা গেছে, মাল চেখে দেখে। এ বাবু, যদি কোনো পুরুষ হাতে করে একটা মদের বোতল নিয়ে প্রকাশ্য রাস্তায় মদ খেয়ে খেয়ে ঘোরে, আচ্ছা, আপনারা জ্ঞানী মানুষ বুঝে বলুন, যে যত গরিব হোক, কারোর মেয়ে, কারোর বোনকে ওর মতো হারামখোরের হাতে বিয়ে দেবেন? আরে কথা বলুন।